নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি Moonson recipe Episode 2 নিয়ে। Episode 1 description বক্সে দেয়া থাকবে Moonson recipe, সেটা অবশ্যই যারা এখনও দেখেনি দেখে নেবে। আজকে Moonson recipe Episode 2, দোকানের মতো মুচমুচে আলুর চপ কি করে বানানো যায়, বিশেষ করে বর্ষার সন্ধে জমজমাট যদি ঘরে তৈরি আলুর চপ দিয়ে করা হয় তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটা। প্রথমে 2 চামচ সাদা তেল নিয়ে নেব। সাদা তেল নিয়ে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। মানে আপনি কতটা চপ বানাবেন সেটার উপর ডিপেন্ড করছে। আমি এখানে দুটো মিডিয়াম আকারের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তার সঙ্গে অবশ্যই দিতে হবে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আর সিদ্ধ আলু। এটা দিয়ে মানে সবজির ইনগ্রিডিয়েন্টসের মধ্যে এই কটাই থাকবে। পেঁয়াজ আরেকবার বলে দিচ্ছি কি কি থাকছে: পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন পেস্ট, সিদ্ধ আলু, যেটা আগে থাকতে করে নিতে হবে, খোসা ছাড়িয়ে সিদ্ধ আলু করে নিতে হবে। তারপরে এই সমস্তটা নাড়াচাড়া করতে হবে 3 থেকে 4 মিনিট। আর আবারও আমি বলছি, যতটা পেঁয়াজ করবেন আলুর পরিমাণ তার থেকে একটু বেশি রাখবেন, মানে পেঁয়াজটা কম দিলেও চলবে। আর এর সঙ্গে মশলা কী কী অ্যাড করতে হবে? নুন, জিরে, লঙ্কা গুঁড়ো। জিরে শুকনো খোলায় গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু নেড়ে সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর অবশ্যই এর সঙ্গে অ্যাড করতে হবে চাট মশলা, গরম মশলা আর ধনে পাতা। তবে ধনে পাতাটা যদি পছন্দ না করেন তাহলে সেটা স্কিপও করতে পারেন। আর একটা বিষয় বলে দিই, আলু সেদ্ধ হওয়ার পরে সেটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে আলুর ভেতরে কোনো শক্ত অংশ না থাকে। মানে পুরটা তৈরির সময় আলুটা যেন শক্ত না থাকে, তাহলে মশলা বা নুন আলুর সাথে মিশবে না আর সেটা দাঁতে পড়লে খারাপ লাগবে। তবে পুরটা তৈরি করার পরেও কিন্তু আরেকবার মেখে নিতে হবে, যাতে পুরো ব্যাপারটা স্মুথ থাকে, কোনো রকম আলুর শক্ত অংশ ডেলা হয়ে না থাকে। এইভাবে 7 থেকে 8 মিনিট বা 10 মিনিট ধরেও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় আমি তেলটা কিন্তু কম দিয়েছি, যেহেতু পরবর্তীতে আমাদের ভাজাটা পুরোপুরি তেলে করতে হবে, সেই জন্য সাদা তেলের পরিমাণ কম দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলের পরিমাণ একটু বেশিও করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভালো করে মেখে নিচ্ছি। এরপরে টিক্কির আকার দেবো, চ্যাপটা চ্যাপটা করে দু হাতের তালুতে চেপে চেপে ঠিক এইভাবে। আমি আলুর চপগুলোর আকার খুব একটা বড়ও করিনি, আবার খুব একটা ছোটও করিনি, মিডিয়াম আকারের করেছি, যাতে ভাজাটা ঠিকঠাক হয়। আর যারা প্রথম করছেন ভেতরের পুরটা যাতে কাঁচা না থাকে সেই দিকে লক্ষ্য রেখেই আমি মিডিয়াম আকারে ঠিক এই আকারে করেছি। আপনারাও ঠিক এইভাবে ফলো করবেন। এরপরে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করার জন্য কী নিতে হবে? 1 কাপ বেসন নিয়েছি, আদা রসুন পেস্ট, বেকিং সোডা হাফ চামচ কর্নফ্লাওয়ার, 4 থেকে 5 চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে জল দিয়ে সমস্ত ব্যাটারটাকে মেখে নিতে হবে। তবে জলটা যখন অ্যাড করবেন একটু একটু করে অ্যাড করবেন, পুরোপুরি জলটা অ্যাড করে দিলে কিন্তু ব্যাটার পাতলা হয়ে যাবে। আর ব্যাটার পাতলা হয়ে গেলে যখন আলুর পুরটায় ব্যাটার মাখানো হবে তখন সেটা খারাপ লাগবে বা সমস্ত ব্যাটারটা গড়িয়ে পড়ে যেতে পারে, সেটা তখন ভালো হবে না। সেই জন্য অল্প অল্প করে জল নিতে হবে আর ব্যাটারটা বানাতে হবে। আর ব্যাটারটা যাতে খুব বেশি গাঢ় না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, আর খুব বেশি পাতলা যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মানে আলুর পুরের সাথে ব্যাটারটা যাতে মাখামাখি হয়, আলুর পুরের গায়ে ব্যাটারটা যাতে থাকে সেদিকে কিন্তু আমাদের পুরোপুরি ধ্যান দিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমার খুব একটা মোটাও হয়নি, গাঢ়ও হয়নি, আবার খুব একটা পাতলাও হয়নি। কি সুন্দর আলুর পুরের গায়ে ব্যাটারটা লেগে রয়েছে। এরপর আমরা ভেজে নেব। আচ্ছা, কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। আর পুরোপুরি ডুবো তেলে আমি কিন্তু ভাজিনি, এতেই খুব সুন্দর ভাজা হয়েছে। যেহেতু ঘরোয়া উপায় করেছি তাই তেলটা যতটা সম্ভব কম করা যায় স্বাস্থ্যের পক্ষে ততটাই কিন্তু ভালো। সেই দিকে কিন্তু আমি অবশ্যই খেয়াল রেখেছি, সেই জন্য খুব একটা তেল ব্যবহার করিনি। কিন্তু তাই বলে চপটা খারাপ হয়েছে এমন কিন্তু নয়, চপটা মুচমুচে হয়েছে আর স্বাদে অসাধারণ হয়েছে। সেটা চপটার আকার দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা চপটা ফুলেছে। দুর্দান্ত সুন্দর, একেবারে দোকানের মতন হয়েছে। তবে তেলটা একটু কম রাখারই চেষ্টা করেছি, আপনারা সেটা ইচ্ছা মতন করতে পারেন। তেল চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা আমাকে লিখবেন না যে ডুবো তেলে ভাজেননি কেন। তো যাই হোক, ঠিক এইভাবেই দু পিঠ 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে। ব্রাউনটা কিন্তু খুব বেশি হবে, গাঢ় ব্রাউন হবে, তারপরেই কিন্তু তুলে নেবেন। অল্প অল্প ব্রাউন থাকাকালীন আলুর চপটা তুলবেন না, তাতে ভেতরের পুর কিন্তু কাঁচা থাকতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর Moonson recipe Episode 1টা দেখেও আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি এরকম মনসুন রেসিপির এপিসোড নিয়ে আবারও হাজির হব। ততক্ষণের জন্য bye bye and take care. আর যারা আমার পেজের বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন বন্ধু হতে পারেননি তাদের নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে সেকেন্ডের মধ্যে আপনার কাছে পৌঁছে যায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। Bye bye and take care. আর আমার রেসিপিগুলো কেমন লাগছে আর আপনারা নিত্য নতুন কোনো রেসিপি দেখতে চাইলে সেগুলো আমাকে অবশ্যই জানান।